হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের বাড়িতে কি কি হবে সবটা তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে সবটা তোমাদেরকে দেখাবো এবং কিসের জন্য ভিডিওটা করছি সবটা দেখতে পাবে। তো চলো, এখনও সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় আমি ভিডিওটা করছি। আজ আমাদের ঢেরা, তাই তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ওই হাঁড়িটা দেখাচ্ছিলাম, ওইটা দুপুরের কিছু ভাত রয়ে গেছিলো, ওইটাতে আমি জল ঢেলে রেখে দিয়েছি। আর এই হেঁসেলটা নাড়তা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। চালাটাতে সজনে শাক দেখতে পাচ্ছ, আর হাঁড়ি কড়া আর চোঙা সব কিছু ধুয়ে মেজে রেখেছি। আর হেঁসেলটা ভালো করে পরিচ্ছন্ন করে লাতা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওই পাশটা লাতা দিইনি, ওই হাঁড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, তো ওইটা আঁশমিশ। এখানে সব আমরা খাওয়া দাওয়া করবো, তো তাই সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। যেহেতু দুপুরবেলায় মাছ হয়েছে, এখানে খাওয়া হয়েছিল, তাই পরিষ্কার করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ হাঁড়িটা চাপিয়ে আমি চালটা দিয়ে দিয়েছি, বাষ্প বেরাচ্ছে, ভাতটা ফুটছে। আর এখানে দেখতে পাচ্ছ মুসুর কলাইকে আমি ভিজিয়ে রেখেছি, ডাল করব। আর আমড়াগুলো দেখতে পাচ্ছ টক ডাল করব। আর তোমরা হয়তো ভাবছো নিরামিষ, তবুও মুসুর কলাইয়ের ডাল বলছে, তো এটা আমাদের নিয়ম আছে। মুসুর কলাইটা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তার সাথে সাথে আমরা একটা দিয়ে দিয়েছিলাম, কলাইয়ের সাথে সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আঁটি হয়ে গিয়েছিল তো, তাই আমি গোটায় দিয়ে দিয়েছিলাম। ঠাকুমাকে আমি বললাম যে মুসুর কলাইয়ের কেন ডাল হচ্ছে, আর সব কিছু মাজা ধোয়া হলো, তারপরেও মুসুর কলাইয়ের ডাল। ঠাকুমা বলল যে যেটা নিয়ম সেটা তো করতেই হবে। এই ঢেরাটা কিন্তু মা মনসা নিয়ে আমরা পালন করি। আমি তো ভেবেছিলাম শীতলা মায়ের, তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, দেখবে চলো আমার রান্না কমপ্লিট হয়েছে। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই ছোটো জামে রয়েছে ভাত, ডাল, শাক ভাজা। ওইটা আগে তুলে রেখে দিয়েছি মা মনসার জন্য, তারপর আমি বাড়বো ভাত। তো দেখতেই পাচ্ছ এখানে মা নাড়ু বানাচ্ছিল। তো এইখানে এটা হচ্ছে বাদাম নাড়ু, এটা আগে হয়ে গেছে, মা এখন তিন নাড়ু বানাবে। আর এই দিকে দেখতে পাচ্ছ আমি ভাতটা ঢেলে রেখে দিচ্ছি। তো আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আর এইগুলো আমি তুলে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা ঠাকুরের জন্য তুলে রেখে দিতে হয়। এটা আজকে আর ছোঁয়া চলবে না, একবারে কালকে সারাদিন যাবে, তারপর সন্ধেবেলা সন্ধে দেখানোর সময় এই ঢাকাটা খুলবো। বাদাম নাড়ু, তিলের নাড়ু হয়ে গেছে, এবার নারকেল নাড়ুটা হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। এখন বাজে সাড়ে বারোটা, তাই আমি ঘুমোতে চলে যাচ্ছি। এইগুলো সব বোনের বাড়ি নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।